আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ম্যাথ লাইভ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। উপস্থিত আছে হচ্ছে আদ্রিতা, মাহির, তারপরে মইদুল, নাইমা, নামিরা তাবাসসুম, নাজমুস সালেহিন শাহী, নিসাত তাসনিম, ইউসরা। চলে আসবে আরো আস্তে আস্তে। তো আজকে একটু রুটিন পরিবর্তন করা হয়েছে। আমার আগামীকালকে যে ক্লাসটা আছে সেটা আমি আজকে নিয়ে নিচ্ছি, আর তোমাদের জীববিজ্ঞান ক্লাস কালকে হবে। তো ম্যাডামের একটু সমস্যার কারণে এটা করা হয়েছে। আজকে আমরা 9.2 অনুশীলনী শুরু করছি। ফার্স্ট সেমিস্টারে ছিল 9.1। এই 9.1 আমরা এখানে ত্রিকোণমিতি সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছি। ত্রিকোণমিতি মানে হচ্ছে তিন ধারের পরিমাপ, সেখানে তিন ধারের যে অনুপাতগুলো আছে সেগুলোর বিভিন্ন নাম আছে। এই নামগুলো কি মনে আছে? একজন বলতে পারবে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর নাম?
Sine, cos, cosec, cot, tan.
ঠিক আছে, তবে আমরা সিরিয়ালটা এইভাবে লিখবো: সাইন, তারপরে কস, তারপরে ট্যান, তারপরে কট, তারপরে সেক, তারপরে কোসেক। এই ছয়টা। এগুলোর পরে থিটা ছিল, sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. আচ্ছা, বলতে পারবে কি কে কার বিপরীত? সাইন কার বিপরীত?
Sine কোসেকের বিপরীত,
sine কোসেকের বিপরীত।
কোসেকের বিপরীত। এই তথ্যগুলো আমাদের লাগবে।
কস সেকের বিপরীত, ট্যান কটের বিপরীত।
কস কার বিপরীত? সেকের বিপরীত। আর ট্যান কটের বিপরীত।
কস সেকের বিপরীত আর ট্যান কটের বিপরীত।
ঠিক আছে, ধন্যবাদ। আরেকজন আসছে মিতানুর রহমান মৌ, তারপরে ফাতেমা আসছে। এই তথ্যগুলো আমাদের আগে জানা আছে। আরো বিভিন্ন সূত্র, সাইন সমান 1 বাই কোসেক, কোসেক সমান 1 বাই সাইন, তারপরে sine square cos square equal to 1, এরকম অনেক সূত্র নিয়ে আলোচনা হয়েছে। এবং কি বলে, সাইন মানে লম্ব বাই অতিভুজ, কস মানে ভূমি বাই অতিভুজ, এগুলো নিয়ে আলোচনা হয়েছে ক্লাস কি বলে এই ফার্স্ট সেমিস্টারে। এবার আমাদের শুরু হচ্ছে 9.2। 9.2 কি? 9.2 হচ্ছে এই যে সাইনের পরে যে থিটা, এই থিটার একটা মান থাকবে। যেমন 90, তাহলে সাইন 90 ডিগ্রি, 30 হলে 30 ডিগ্রি। এক্ষেত্রে সাইন 30 ডিগ্রির মান কত, 90 ডিগ্রির মান কত, মান নিয়ে আমাদের এই অনুশীলনীতে কাজ। তো মানের ক্ষেত্রে সবচাইতে বেস্ট পদ্ধতি হচ্ছে মানগুলো মুখস্থ করা। তো মুখস্থ করার পন্থা আমি দেখিয়ে তারপর অঙ্কে চলে যাব। মুখস্থ করার পন্থা একটু খেয়াল করো, দুইটা মুখস্থ করে ফেলবে ফুল, একটা সাইন আর একটা হচ্ছে ট্যান, দুইটা ফুল মুখস্থ করে ফেলবে, অন্যগুলো অটোমেটিক হয়ে যাবে।
এখানে প্রথমে থাকবে 0 ডিগ্রি, তারপরে থাকবে 30 ডিগ্রি, তারপরে থাকবে 45 ডিগ্রি, তারপরে 60 ডিগ্রি, তারপরে 90 ডিগ্রি। 1 2 3 4 5। এটা তোমাদের বইতেও চার্ট দেওয়া আছে। তো আমি এখন দেখাচ্ছি কিভাবে মুখস্থ করবে। তোমরা প্রথমে সাইনেরটা মুখস্থ করবে, সাইনের মুখস্থ করবে এক সিরিয়ালে 5টা মুখস্থ করবে। এইভাবে 0, 1/2, 1/√2, √3/2, 1, এইভাবে 5টা মুখস্থ করবে। 0, 1/2, 1/√2, √3/2, 1। আবারও বলছি 0, 1/2, 1/√2, √3/2, 1। বলতে পারবে কেউ একজন?
Yes sir. Sir হলো
বলো Namira.
Yes, sir.
sir 0, 1/2, √2/1, sorry sir, 0, হ্যাঁ স্যার, 1/√2, তারপরে স্যার আরেকবার বলি, 0, 1/2, 1/√2, √3/2, আর আরেকটা স্যার ভুলে, হ্যাঁ আরেকটা 1,
1/√2, 1, সর্বশেষ 1। তো প্রথমে এটা মুখস্থ করবে, অনেক কয়েকবার পড়বে, 0, 1/1/2, 1/√2, √3/2, 1, এটা কয়েকবার পড়বে। পড়ার পর এটা যখন আয়ত্ত চলে আসবে, এরপরে ভেঙে ভেঙে বলবে। 0, এটা হচ্ছে 0 ডিগ্রিতে। 0 যেটা বললাম প্রথমে, এটা কোন ডিগ্রিতে? এটা 0 ডিগ্রিতে। সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0। এরপরে কি আছে 0-র পরে 1/2, 1/2 কত ডিগ্রি মান? সাইন 30 ডিগ্রি মান 1/2।
30 ডিগ্রি,
এরপরে আছে 1/√2, সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2। এরপরে 60 ডিগ্রিতে √3/2, 90 ডিগ্রিতে শেষের 1।
1,
পাঁচটা মুখস্থ করার পরে এই পাঁচটাকে ভেঙে ভেঙে আবার দেবে যে কোনটা কোন ডিগ্রিতে। 0 হচ্ছে 0 ডিগ্রিতে, 1/2 30 ডিগ্রিতে, 1/√2 45 ডিগ্রিতে, √3/2 60 ডিগ্রিতে, আর 1 হচ্ছে 90 ডিগ্রিতে। অর্থাৎ সাইন 0 ডিগ্রি যখন কোনো অঙ্কের মধ্যে এরকম আসবে যে সাইন মনে করে এখানে আসলো 30 ডিগ্রি, এটা সমান সমান আমরা লিখতে পারবো 1/2। এইভাবে সাইন যদি 45 ডিগ্রি থাকে 1/√2, সাইন 60 ডিগ্রি থাকলে √3/2, সাইন 90 ডিগ্রি মান 1, এইভাবে লিখতে পারবো।
1/2।
তো শুধু মুখস্থ করতে বলেছি সাইন, কস মুখস্থ করতে বলিনি। কস কিভাবে বের হবে? সাইনটাকে উল্টা করে পড়ো, সাইনের শেষ থেকে আগের দিকে পড়ো, ডান থেকে বাম। তো প্রথমে কি হবে? প্রথমে 1 বলতে হবে। উল্টা করে বললে সাইনেরটা উল্টালে কি হবে? প্রথমে 1 হবে না,
প্রথমে 1 হবে,
তারপর হবে √3/2, তারপরে 1/√2, তারপরে 1/2, তারপরে 0, এটা উল্টে যাবে।
2 3 বাই 2,
তো সাইনকে এভাবে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে কস। প্রথমে 1, তারপরে √3/2, তারপরে 1/√2, তারপরে 1/2, তারপরে 0। আবারও বলছি, প্রথমে 1, তারপরে √3/2, তারপর 1/√2, তারপরে 1/2, 0। এটা পুরা সাইনটাকে উল্টে দিলাম। তাহলে কসের ঘরে আমরা সাইনের উল্টাটা লিখি, লাস্টেরটা লিখি প্রথমে 1, তারপরে √3/2, তারপরে 1/√2, তারপরে 1/2, তারপরে 0।
যদি কারো বুঝতে সমস্যা হয় তোমাদের 190 পৃষ্ঠাতে চার্ট দেওয়া আছে, চার্টের সাথে মিলাও। পৃষ্ঠা নাম্বার 190, এটাতে চার্ট দেওয়া আছে, বই বের করো সবাই। আর আমি যেভাবে বলে দিচ্ছি এভাবে মুখস্থ করলে সবচেয়ে ভালো হবে। চার্ট দেখে বা ক্যালকুলেটর দিয়েও করা যায়, কিন্তু দেরি হয়। ক্যালকুলেটর দিয়েও করা যায়। ক্যালকুলেটরে সাইন 30 ডিগ্রি দিলে 0.5 আসবে, তারপরে দিতে হবে এবি বাই সি আছে একটা, ওখানে ক্লিক, ওখানে চাপ দিলে চলে আসবে 1/2। তো ক্যালকুলেটর আমি পরে এক সময় দেখাবো, যদি সুযোগ পাই ক্যালকুলেটর নিয়ে এসে দেখাবো। এরপরে মুখস্থ করতে হবে ট্যানেরটা। যদিও আমরা জানি ট্যান সমান সমান সাইন বাই কস, তার মানে সাইনকে কস দিয়ে ভাগ করে করেও ট্যান নিয়ে আসা যাবে। তো ভাগ করে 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 নিয়ে আসবে, তার থেকে ট্যানেরটা মুখস্থ করে ফেলাটাই ভালো, কারণ ভাগ করতে যে একটা ভুল হতে পারে। মুখস্থ করো ট্যানের এইভাবে 0, 1/√3, 1, √3 অসংজ্ঞায়িত। ট্যানের হচ্ছে প্রথমে 0, তারপরে হচ্ছে 1/√3, তারপরেরটা হচ্ছে 1, তারপরেরটা রুট, শুধু √3, এবং শেষেরটা হচ্ছে অসংজ্ঞায়িত। শেষেরটা কি? অসংজ্ঞায়িত।
সংজ্ঞায়িত।
আমরা একটু দেখি ভাগ করে আসে কিনা। আমরা 0 কে 1 দিয়ে ভাগ করলে এখানে কত আসবে? 0 আসবে, আসবে না?
জিরো আসবে।
0 আসবে। এখানে 1/2 আর √3/2, এই দুটো ভাগ করলে 2 2 কেটে যাবে, 1/√3 আসবে। তার মানে tan 30 degree মান 1/√3। এখানে 1/√2, এখানে 1/√2, সাইন এবং কসেরটা ভাগ করলে এখানে tan 45 degree মান আসবে 1।
1, √2 √2 কেটে যাবে, 1 আসবে।
এরপরে √3/2, √3, 1/2 ভাগ করলে 2 2 কাটবে, থাকবে হচ্ছে √3। শেষেরটা 90 ডিগ্রির মান 1 কে 0 দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত। যে কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে হবে অসংজ্ঞায়িত, অর্থাৎ এটা আমাদের পক্ষে সংজ্ঞায়িত করা সম্ভব না। যদি বলা হয় তুমি 5 টাকা 0 জনকে ভাগ করে দাও, তাহলে কয় টাকা করে দিবে? কেউ যদি বলে আমি 100 টাকা করে দেবো, কেউ যদি বলে আমি 500 টাকা করে দেবো, এটার কোনো মানে ভাগফল বের করা সম্ভব না। এজন্য এটাকে বলা হয় অসংজ্ঞায়িত। কোনো কিছুকে 0 দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত। তো ট্যানের মানটা আমি লেখার আগে একজন দেখি বলো ট্যানের মান কত? ট্যানের মানগুলো বলো, শাহি বলো,
জি স্যার, কোনটা?
ট্যানের মানগুলো বলো। ট্যান পাঁচটা মান
1/√3, 1, √3, অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত। শাহি বলো দেখি, শাহিকে তো বললাম বলতে, Nazmus Shahi.
Sir, 0, 1/√3, 1, √3, অসংজ্ঞায়িত।
0, 1/√3 অসংজ্ঞায়িত। বাহ, একটু চেষ্টা করলে হয়ে যাবে। তবে কেউ যদি চার দেখেও বলে থাকো আমার এখানে বোঝার কোনো বুদ্ধি নাই, এই জন্য তোমাদের নৈতিকতা তোমাদের মধ্যে থাকতে হবে। আর নৈতিকতা ছাড়া কিন্তু নিজেদেরই ক্ষতি হবে। হয়তোবা তুমি এখন একটু প্রশংসা পাবে, কিন্তু পরে ক্ষতি হবে। তবে এখানে 0, এখানে 1/√3, এটা হচ্ছে 1, এখানে √3 আর এটা অসংজ্ঞায়িত, ঠিক আছে? এখন কট, সেক, কোসেক এই তিনটা মুখস্থ করার কোনো দরকার নাই, শুধু জানতে হবে কে কার বিপরীত। ধরো তোমাকে ধরা হলো সেক 30 ডিগ্রির মান কত, তাহলে তোমার মাথায় আসবে এখন যে সেক কার বিপরীত। সেক কার বিপরীত?
কসের বিপরীত।
কসের বিপরীত।
কস।
কস 30 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির যে মান সেটা হচ্ছে কস 30 ডিগ্রির মান 1 √3 বাই 2। এখন √3 বাই 2 কে তো উল্টিয়ে দাও, হরকে লব বানাও, লবকে হর বানাও, তাহলে কি হয়? 2 by
Root 3.
√3, 2 by √3। তাহলে সেক 30 ডিগ্রি মান কত, এটা বের করতে একটু চিন্তা করতে হচ্ছে, কিন্তু চিন্তা করতে করতে যখন তুমি অঙ্ক প্র্যাকটিস করতে থাকবে একসময় মুখস্থ হয়ে যাবে যে সেক 30 ডিগ্রি মানে 2 বাই √3, একসময় হয়ে যাবে। তাহলে আমরা লিখে ফেলি, যেটা যেটা আসছে সেটা লিখে ফেলি, √3 2 বাই √3। যদি বলা হয় যে কোসেক 45 ডিগ্রি মান কত, তো কোসেক কার বিপরীত?
Sine.
সাইনের বিপরীত। সাইন 45 ডিগ্রি মান কত? 1 by √2।
1 by √2।
1 by √2 কে উল্টালে কি হবে?
Root 2. Root 2.
1 হবে, 1।
না, √2 হবে, √2, √2 বাই 1, তার মানে √2 হয়। তাহলে সেক কোসেক 45 ডিগ্রি মান হচ্ছে √2। সব সম্ভব না? সবগুলোই সম্ভব। যদি বলি কট 0 ডিগ্রির মান কত, কট কার বিপরীত?
Tan.
10.
টেনের বিপরীত।
ট্যান 0 ডিগ্রির মান কত?
0.
স্যার 0।
0। 0 কে উল্টালে 1 বাই 0 হয়, তাহলে কি হয়ে যাবে? অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত।
কট 0 ডিগ্রি মান হবে অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত।
অথবা তোমার ট্যান কে এইভাবে কস, যেভাবে সাইন কে উল্টে আমরা কস পেলাম, ট্যান কে উল্টালেও কট পাওয়া যাবে। ট্যান কে ডান থেকে বাম লিখলেও কট পাওয়া যাবে, আবার 1 বাই করে উল্টালেও কট পাওয়া যাবে, গুণাত্মক বিপরীত নিলেও কট পাওয়া যাবে, সবভাবেই কট পাওয়া যাবে। তো আমি আর সবগুলো মান বের করছি না, কারণ কট সেক কোসেকের মান উপর থেকে বের হবে। তো এইভাবে তোমরা একটা ফাঁকা খাতা নেবে, নিয়ে এই পাশে লিখবে sine cos tan cot sec cosec, আর উপরে লিখবে 0 30 45 60 90। এরপরে সাইনটা মুখস্থ করে সাইনটা লিখবে, এরপরে সাইনকে উল্টা করে কস লিখবে, তারপরে ট্যানটা মুখস্থ করে ট্যান লিখবে। এই তিনটা হয়ে গেল। আর কট সেক কোসেক নিজে নিজে বের করবে উল্টা উল্টায়।
এইভাবে প্র্যাকটিস করো, তারপরে চোখ বন্ধ করে প্র্যাকটিস করো যে দেখি 1 কত জায়গায় আছে, কার কার মান 1 আছে একটু খুঁজি, 0 কার কার মান আছে একটু খুঁজি, 1/√2 কোথায় কোথায় আছে, √2 কোথায় কোথায় আছে, অসংজ্ঞায়িত কয় জায়গায় আছে, 0 কয় জায়গায় আছে। এইভাবে খুঁজলে তখন দেখবে যে তাড়াতাড়ি সবকিছু মুখ আয়ত্ত চলে আসছে। তো আমি একটু বলি যে 1 কোথায় কোথায় আছে। 1 6 জায়গাতেই আছে, তাই না? 1 6 জায়গাতে আছে। সাইন 90 ডিগ্রির মান 1, cos 0 ডিগ্রির মান 1, tan 45 ডিগ্রির মান 1, cot 45 ডিগ্রির মান 1, sec 0 ডিগ্রির মান 1, cosec 90 ডিগ্রির মান 1। তাহলে 1 কয় জায়গায় আছে? 6 জায়গাতে আছে। আর মনে হয় এরকম কেউ নাই যে 6 জায়গাতে আছে, আর কেউ নাই, কিন্তু 1 6 জায়গাতে আছে। এরপর যদি বলি 0 কোথায় কোথায় আছে, 0 0 আছে,
তিন জায়গায় আছে।
সাইন 0 ডিগ্রিতে আছে, cos 90 ডিগ্রিতে আছে, tan 0 ডিগ্রিতে আছে, আর cot 90 ডিগ্রিতে আছে। 4 জায়গায় আছে,
হ্যাঁ স্যার, চার জায়গায়।
4 জায়গায়। এইভাবে চার্টটা নিয়ে একটু যদি তুমি সময় ব্যয় করো, একটু গবেষণা করো, তাহলে দেখবে যে সবগুলো মান এমন ভাবে মুখস্থ হয়ে যাবে যেটা কল্পনা করতে পারবে না। তবে এরপরে মুখস্থটা ধরে রাখার জন্য বারবার অঙ্কের মধ্যে প্র্যাকটিস করতে হবে। তো আমার লাইভ ক্লাসে তো আর এত তোমাদের প্র্যাকটিস করানো সম্ভব না, আমি ক্লাসে থাকলে অনেক প্র্যাকটিস করাই, অনেক জিজ্ঞেস করি। তো আমরা এখন সরাসরি বইয়ে অনুশীলনী অঙ্কে চলে যাচ্ছি। অনুশীলনীর 8 নম্বর অঙ্ক থেকে আমাদের এই মানের অঙ্ক শুরু, এজন্য 8 নম্বর থেকে আমি শুরু করছি। 8 নম্বর অঙ্ক, মান মুখস্থ হলে অঙ্কগুলো একেবারে মানে সহজে করা সম্ভব হয়। বলা আছে যে 1 minus cot square 60 degree, cot square 60 degree divided by 1 plus cot square 60 degree. তো দুই জায়গাতেই একটা মানই শুধু লাগবে, সেটা হচ্ছে cot 60। Cot 60 যদি আমরা বের করতে চাই তাহলে জানতে হবে সাইন tan 60 মান কত, tan 60 ডিগ্রির মান কত?
√3।
√3। তাহলে cot 60 মান হবে 1 by
1 by √3।
√3। এই মানটা আমরা বসিয়ে দিব, লসাগু করব, ক্যালকুলেশন করব, হয়ে যাবে 1/√3 whole square by 1 plus 1/√3 whole square.
1/√3।
আচ্ছা, 1 মাইনাস এখানে স্কোয়ার করলে কত হবে? 1/3 হবে, আর নিচে 1 প্লাস 1/3।
1/3।
লসাগু করলে হবে 3 মাইনাস 1 বাই 3, আর নিচে হবে 3 প্লাস 1 বাই 3। 3 মাইনাস 1 মানে 2 বাই 3 গুণ, এটা উল্টে যাবে 3 বাই 4, 3 3 কাটলো, 2 দিয়ে 4 কে কাটলো হবে 1 বাই 2। অ্যান্সার কত? 1 বাই 2।
1 by 2।
আরেকবার দেখো, এখানে আমরা কট 60 ডিগ্রির মান বসালাম 1 বাই রুট 3, স্কোয়ারটা দিলাম কিন্তু পুরো ব্র্যাকেট দিয়ে, কট স্কোয়ার যেহেতু আছে স্কোয়ারটা দিলাম ব্র্যাকেট দিয়ে, 1 বাই রুট 3 ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, 1 বাই রুট 3 ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, রুট আর স্কোয়ার কেটে গেল, 1 কে স্কোয়ার করলে 1 হয়, 1 বাই 3 1 বাই 3। এরপর লসাগু করা হলো 3 একে 3 মাইনাস 1, 3 মাইনাস 1 বাই 3 আর 3 প্লাস 1 বাই 3। এখানে উপরে আসে 2 বাই 3 আর নিচে আসে 4 বাই 3 আসে, এটা আমরা গুণ করে একবার উল্টে দিলাম 3 বাই 4, 3 3 কেটে গেল, 2 দিয়ে 4 কে কাটলাম 1 বাই 2 অ্যান্সার। তো মান যদি জানা থাকে, এই অঙ্কগুলো কি খুব কঠিন?
Sir.
No, sir.
No sir.
কঠিন না, তোমরা তাহলে আজকে করে ফেলতে পারবে, যতদূর পর্যন্ত আগানো যায় আগাবে, একদিনে অনেক অঙ্ক করতে পারবে। সময় যেহেতু আছে আমি আর একটু সামনে আরো দু একটা করি। 9 নাম্বার, 9 নাম্বার tan 45 degree into sine square 60 degree into tan 30 degree into tan 60 degree. আচ্ছা, একটা একটা করে আসি। প্রথমে tan 45 degree, tan 45 degree মান কত?
1
1
1.
1। এটাকে বিভিন্ন হয় মনে রাখতে পারো, যেহেতু সাইন 45 1 বাই রুট 2, cos 45 1 by root 2, ভাগ করলে কি হবে? cos by sin by cos করলে 1 হবে। এইভাবে মুখস্থ রাখতে পারো, অথবা tan এর ঘরটা পুরাই মুখস্থ রাখো। এরপরে sin square আছে 60 ডিগ্রি, শুধু sin 60 ডিগ্রি মান কত? সাইনের
3 by 2,
Root 3 by
হ্যাঁ √3 বাই 2।
3 by 2।
সাইনের সিরিয়াল করলে বুঝতে পারবে 1, প্রথমে 0, তারপর 1 বাই রুট 2, তারপর 1 বাই রুট 3, কি বলে প্রথমে 0, তারপর 1 বাই 2, 1 বাই রুট 2, √3 বাই 2, 1। তাহলে শেষের আগেরটা 60 ডিগ্রি হচ্ছে √3 বাই 2। স্কোয়ার দিব কোথায়? এই পুরাটার উপরে হোল স্কোয়ার।
ব্র্যাকেটের উপরে
এরপর tan 30 degree, tan 60 degree, tan 30 degree মান
1 by root 3,
1 বাই root 3, আর 60 ডিগ্রি মান শুধু √3।
1 by root
root 3,
√3 √3 কেটে গেল, এটাকে স্কোয়ার করলে 3 বাই 4, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার 3 by 4।
2 by
শেষ।
স্যার দুই লাইনের অঙ্ক মাত্র।
হ্যাঁ, আর কি করবো বলো, এখানে কিছু করার নাই তো। ক নাম্বারের অঙ্ক আসতে পারে,
স্যার এটা ক নাম্বার আসবে?
হ্যাঁ ক নাম্বারে আসতে পারে। এগুলো তো আর খ গয়ে আসবে না, ক নাম্বারে। খ গয়ে আসবে বড় বড়, একটু বড়, নিচের দিকে যে অঙ্কগুলো আছে 8 থেকে শুরু করে 17 পর্যন্ত এইগুলো সব ক নাম্বারের অঙ্ক। 17 নাম্বার, 18 থেকে শুরু করে যেগুলো আছে এগুলো খ গয়ের অঙ্ক। আচ্ছা, আরো সামনে আগাই, 10 number, 1 minus cos square 60 degree by 1 plus cos square 60 degree plus sec square 60 degree. তাহলে আমাদের জানতে হবে cos 60 ডিগ্রির মান কত?
1/2।
1/2। Cos 60 Degree মান 1/2, এটা sin কত ডিগ্রির সাথে মিলে?
1/2।
সাইন 30 ডিগ্রির সাথে মেলে।
30 সাথে মিলে।
হ্যাঁ।
তার মানে cos 60-র যা মান, sin 90 মাইনাস 60 তাই মান। এই জন্যই sin এবং cos মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে কো, মানে পূরক, পূরক কোণের মতো সম্পর্ক। সাইনের 30 ডিগ্রির যা মান আর 90 মাইনাস 30 মানে 60 ডিগ্রি, cos 60 ডিগ্রির একই মান। এটা আমি অনেক আগে ক্লাসে বলেছিলাম, সাইনের সাথে কসের সম্পর্ক আছে। মূল নাম যখন আমরা দেখি তখন বুঝতে পারি যে সাইন SINE আর কস হচ্ছে কোসাইন, কো তারপরে সাইন, তার মানে বোঝা যাচ্ছে সাইন থেকে কসের মানটা আসে। একইভাবে ট্যান, ট্যান হচ্ছে ট্যানজেন্ট আর তারপরেটা কি কো ট্যানজেন্ট। ট্যান 90, ট্যান 0 ডিগ্রির মান যা হবে কট 90 ডিগ্রির মান তাই হবে, কারণ 90 মাইনাস 0 সমান 90 হয়। ট্যান 30-এর মান যা হবে কট 60-এর মান তাই হবে, কারণ 90 মাইনাস 30 সমান 60 হয়। একইভাবে আসো সেক আর কোসেক। সেক মানে হচ্ছে এটার পুরা নাম সেকেন্ড, আর কোসেক হচ্ছে কো সেকেন্ড। কো আসার কারণে 90 মাইনাস করে যেই ডিগ্রিটা আসবে ওই মান দুইটা সমান হবে, অর্থাৎ সেক 30 ডিগ্রি মান √3/2, কোসেক 60 ডিগ্রি মান √3/2/√3। সেক 30 ডিগ্রি মান 2/√3 আর কোসেক 60 ডিগ্রি মান 2/√3। সেক 60 ডিগ্রি মান 2, কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে 2। এটা হচ্ছে কো এর সম্পর্ক। আচ্ছা, তারপরে 10 নম্বর অঙ্ক করতে লাগবে সেক স্কোয়ার 60 ডিগ্রি। সেক কার বিপরীত?
কসের বিপরীত।
কসের বিপরীত। কস 60 ডিগ্রি মান আমরা পেলাম 1/2, তাহলে সেক 60 ডিগ্রি মান হবে 2 2 2।
2।
তো এই অঙ্কটা বসাই দিলে হয়ে যাবে, আমি আর করছি না এত অঙ্ক, তোমরা এগুলো করে ফেলবে। যতদূর পর্যন্ত আগানো যায় তোমরা চেষ্টা করলে 17 পর্যন্ত শেষ করতে পারবে। 18 থেকে আগামী ক্লাসে ইনশাল্লাহ হবে।
17 পর্যন্ত শেষ করে ফেলো, 10 থেকে 17 খালি মান বসাবে আর ক্যালকুলেশন করবে, আর উত্তরগুলো মিলাবে, যেটা শেষে উত্তর দেওয়া আছে তার সাথে মিলাবে। আর মেন কাজটা হচ্ছে এখানে অঙ্ক করা ব্যাপার হবে না, মেন কাজটা হচ্ছে এই চার্টটাকে মুখস্থ করার। আগামী দিন আমি যেন হঠাৎ করে একজনকে একটা ধরলে সে বলতে পারে, হঠাৎ করে ধরলাম মনে করো যে তুমি বলো, যেমন আশফাকুলকে আমি ধরলাম যে তুমি সাইন 30 ডিগ্রি মান বলো, তারপরে ধরো ইয়া কি বলে মইদুলকে বললাম তুমি tan 60 degree মান বলো। এইভাবে যে কোনো একজনকে বললাম, ধরো প্লুটো আছে এখানে, প্লুটোকে বললাম যে তুমি কোসেক 30 ডিগ্রি মান বলো। এইভাবে নিশাত আছে, নিশাত তাসনিম, তাকে বললাম যে তুমি বলো সেক 45 ডিগ্রি মান কত। এইভাবে একটু মান ধরলে বোঝা যাবে যে কার কি অবস্থা। তাহলে দুইটা কাজ, এক নাম্বার কাজ হচ্ছে চার্টটাকে ভালো করে আয়ত্ত করা, আর দুই নাম্বার হচ্ছে চার্টের মানগুলো ব্যবহার করে যে 10 থেকে 17 নম্বর অঙ্কগুলো করা। আশা করি সবাই খুব সহজেই করতে পারবে, তেমন কঠিন কিছু মনে হবে না। আর আরেকটা পদ্ধতি হচ্ছে ক্যালকুলেটর দ্বারা মানগুলো বের করা। যাদের ক্যালকুলেটর আছে আমি একটু বলে দিচ্ছি মুখে মুখে, তাতেও অনেকের হয়ে যাবে, না বুঝতে পারলে পরে আমি ক্যালকুলেটর নিয়ে এসে দেখাবো। তোমাদের যাদের সাইন্টিফিক ক্যালকুলেটর আছে সেখানে দেখবে যে সবার উপরের নিচের লাইনে আছে সাইন কস ট্যান লেখা আছে, সাইন SIN COS কস আর TAN tan লেখা আছে। এই তিনটা আছে, আর পরবর্তী তিনটা কিন্তু নাই, কারণ তিনটা দিয়ে পরের তিনটা বের করা যাবে উল্টা করে। তো যদি বের করতে চাও সাইন 60 ডিগ্রি, তাহলে ক্যালকুলেটরে প্রথমে সাইন চাপ দিবে, সাইন, তারপরে দিবে 60, তারপরে দিবে সমান সমান, সমান সমান দেওয়ার পরে যদি অনেক পয়েন্টের অনেক ঘর আসে, যেটাকে বলা হয় অমূলদ সংখ্যা, যদি অমূলদ সংখ্যা আসে তাহলে স্কোয়ার করতে হবে। অমূলদ সংখ্যা আসলে কি করতে হবে?
স্কয়ার।
স্কোয়ার। যেমন মনে করো 0.235 এরকম কোনো মিল নাই, সেক্ষেত্রে অমূলদ সংখ্যা আসলে স্কোয়ার করতে হবে। স্কোয়ার করার পরে দেখবে মূলদের মতো ছোট আসবে। তারপরে ক্যালকুলেটরের সবার উপরের নিচে আছে AB by C, যে এরকম একটা লেখা আছে AB by C, AB by C এরকম লেখা আছে। এই AB by C তে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই বাই আকারে, যেটা মান বাই আকারে চলে আসবে। কত আসবে? 3/4 আসবে, 3/4। ওই যে আমরা অমূলদকে মূলদ করার জন্য স্কোয়ার করেছিলাম, তোমাকে এখন নিজে নিজে ওই স্কোয়ারটাকে আবার রুটে রূপান্তর করতে হবে। 3/4 কে রুটে রূপান্তর করলে কি আসে?
√3/2।
√3/2।
√3/2।
আচ্ছা, এই একটা যদি বুঝতে পারো, তোমরা একটু প্র্যাকটিস করে দেখো, সবগুলো মানই ক্যালকুলেটর দিয়ে বের করা সম্ভব। সেক আসলে কি করবে? 1 ভাগ cos 30 degree দিবে। সেক 30 ডিগ্রি আসলে 1 ভাগ দিয়ে cos 30 degree চলে আসবে, মান চলে আসবে। তারপরে যদি অমূলদ আসে তাহলে স্কোয়ার করবে, আর মূলদ আসলে স্কোয়ার না করে সরাসরি AB by C। 0.5 যদি আসে, যেমন cos 60 degree দিলে 0.5 আসবে, ডাইরেক্ট এবি বাই সি দেওয়ার সঙ্গে সঙ্গে 1/2। এটা হচ্ছে বিকল্প উপায়, কিন্তু মেন উপায় এটা না। মেন উপায় কি? মুখস্থ করে ফেলা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।
Yes sir. আসসালামু আলাইকুম স্যার।
আগামী শনিবারের ক্লাসে দেখা হবে, কালকে ক্লাস হবে না, শনিবারের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।